প্রবলেম দেখো, সরল রেখা। এই উপরে আমরা ম্যাট্রিক্সে যা যা দেখাইছি এর এর বাইরে আসবে না ইনশাল্লাহ। ওকে, সো আমরা সরল রেখাতে চলে যাই। আচ্ছা, সরল রেখাতে প্রথম যে প্রবলেম যেটা দেওয়া আছে যে কার্তেশীয় সমতলে একটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, তাহলে পোলার স্থানাঙ্ক কত? হ্যাঁ, তো আমরা সবাই সেটা জানি যে এখানে আমাদের যদি কার্তেশীয় স্থানাঙ্ক দেওয়া থাকে, অর্থাৎ আমাকে দুইটা মান দেওয়া আছে, যেটা হলো এক্স আর ওয়াই এর মান দেওয়া আছে। এখন আমাদেরকে বলতেছে পোলার স্থানাঙ্ক, মানে আমরা সবাই জানি সেটা হচ্ছে আর থেটার মান কত। তাহলে আর এর সূত্রটা কি মনে আছে সবার? আর এর মানটা হচ্ছে root over x square plus y square. কিভাবে সেটা মনে আছে আমি একটু দেখাই তোমাদেরকে। এই মনে করো হচ্ছে আমাদের কার্তেশীয় স্থানাঙ্ক এক্স আর ওয়াই একটা বিন্দু, তাহলে এটাতে পোলারে নেওয়ার নেওয়ার ক্ষেত্রে আমরা এটাকে জাস্ট থেটা কোণে আনত করে ফেলবো। তাহলে এটুকুকে বলতে পারি আর। তাহলে এটা যদি অতিভুজ হয়, এটা এক্স এটা ওয়াই, তাহলে আর এর মানটা কি হবে? লম্ব স্কোয়ার প্লাস অতিভুজ স্কোয়ার, এবং তার থেটার মান কি হবে? এটাকে বলে argument, tan inverse of y by x. Okay, nice. কোয়াড্রেন্টের একটা ব্যাপার আছে, ওইটা একটু পরে দেখাচ্ছি। তো এখানে আর এর মানটা কত? আর এর মানটা হবে actually one square plus minus one whole square, তার মানে হচ্ছে রুট টু। তাহলে এখানে রুট টু কোথায় আছে? রুট টু একটাতেই আছে, তার মানে আনসার কোনটা হবে? আনসার হবে সি। আর কি কিছু বের করা লাগবে? বুদ্ধিমান হয়ে থাকলে আর কিছুই বের করা লাগবে না, সি আনসার। সাউথে আসছিল এটা, আমাদেরকে আর্গুমেন্ট আর বাইর করা লাগবে না। আচ্ছা, তারপর দেখো আমাদেরকে বলছে যে এই দুইটা বিন্দু, তিনটা বিন্দু দেওয়া আছে, বিন্দুত্রয়ের সমরেখা হলে কে এর মানটা কত? তো সমরেখা বলছে, তো খেয়াল করো একটা রেখা মনে করো হচ্ছে এইটা, তাই না? তাহলে এই রেখার মধ্যে মনে করো যে তিনটা বিন্দু আছে, এই একটা বিন্দু, এই একটা বিন্দু, এই একটা বিন্দু। তো সমরেখ বিন্দুতে আসলে যেটা হয়, ঢালটা কি সেম মনে হচ্ছে না? এই দুইটা বিন্দুর মধ্যবর্তী ঢাল মনে করো যে এম ওয়ান, এই দুটো বিন্দু বিন্দুর মধ্যবর্তী ঢাল হচ্ছে এম টু। তাহলে ডেফিনেটলি এখানে কি হবে? M one equals to M two হবে না? এটাই তো সিম্পল আইডিয়া। এই দুইটা বিন্দুর মধ্যবর্তী ঢাল কত? এই দুইটা বিন্দুর মধ্যবর্তী ঢাল হবে, দেখো ওয়াই অক্ষের পার্থক্য, ওয়াই অক্ষের পার্থক্য কত? এটা হচ্ছে ওয়াই, এখানে ওয়াই হচ্ছে এটা, তাহলে ফাইভ মাইনাস কত? ফাইভ মাইনাস টু। তাহলে এক্স বিন্দুর পার্থক্য কত? জিরো মাইনাস কে। ওকে, এখানে কত হবে? এই এই এইটা এবং এইটার মধ্যবর্তী আমরা ঢাল নিব, তাহলে এখানে হচ্ছে ওয়াই হচ্ছে থ্রি মাইনাস ফাইভ, আর এখানে এক্স হচ্ছে টু মাইনাস কে মাইনাস কত? জিরো। তাহলে এটা যদি আমরা একটু সলভ করি তাহলে এখানে থাকবে কত? এখানে থাকবে হচ্ছে তিন, হ্যাঁ তিন, আর এখানে কত? টু মাইনাস কে, তাহলে তিন দুগুণা ছয় minus three k equals to এখানে কত থাকে? এখানে থাকে হচ্ছে টু কে। ওকে, তাহলে এখানে আলটিমেটলি হয় five k equals to six, তাহলে কে ইকুয়ালস টু হবে সিক্স বাই ফাইভ। সিম্পল, একদম সিম্পল। তাহলে আনসার হচ্ছে বি, এটা সাউথে আসছিল। পরবর্তী প্রবলেমটা খেয়াল করো, আমাদেরকে বলছে এটা হচ্ছে একটা সরল রেখার সমীকরণ আর এটা হচ্ছে আরেকটা সরল রেখার সমীকরণ। তো রেখাদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব কত? তাহলে দুইটা সরল রেখা আছে, তার মধ্যবর্তী লম্ব দূরত্ব কিভাবে বাইর করে? সেটা বাইর করার জন্য অলওয়েজ মাথায় রাখবা, দুইটা সরল রেখার মধ্যবর্তী লম্ব দূরত্ব বাইর করতে গেলে এখানের যে সহগ ছোট যেটা আছে, ছোট মান যেটা আছে, দেখো এখানে ছোট মান থ্রি আর টু, এই দুইটা মান এখানে হচ্ছে তোমরা মেনটেন করবা, এখানেও থ্রি আসতে হবে, এখানে টু আসতে হবে, সহগগুলো সেম রাখবা। সেম রাখার জন্য একটু খেয়াল করো, এখানে যদি আমি একটু টুকুস করে দুই দিয়ে ভাগ করে দিই, এই রেখাটাকে যদি টুকুস করে দুই দিয়ে ভাগ করে দিই তাহলে আমার পরেরটার সাথে মিলে যায় না। তাহলে আমি একটু ভাগ করে দিলে এখানে কি হয়, ভাগ করে দিলে এখানে আসবে three x minus two y, but এখানে চলে আসে নাইন বাই কত, টু ইকুয়ালস টু জিরো। তাহলে এইটা এবং এইটা মিলে গেছে না? তো মিলে যদি যায় তাহলে যেটা হবে, আমাদের দূরত্বটা বাইর করে কিভাবে, নিচে হচ্ছে তার সহগদ্বয়ের স্কোয়ারের রুটের, ঠিক আছে? তাহলে থ্রি স্কোয়ার প্লাস এখানে কত হবে মাইনাস টু, অর্থাৎ সহগদ্বয়ের প্রত্যেকটার স্কোয়ার রুট। আর উপরে কি হবে, উপরে হবে জাস্ট তাদের যে ধ্রুবক সংখ্যা আছে তাদের বিয়োগফল, মডিউলাস অফ, আমরা প্রথমটা থেকে দ্বিতীয়টা বা দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ করতে পারি, কোনো সমস্যা নাই, minus one minus nine by two. তাহলে এখানে আনসারটা কি হয় দেখো তো, তিন দুই নয় আর কত চার, তাহলে তিন তিন গুণ নয়, দুই দুগুণা চার, তাহলে কত হয় রুট তেরো। আর উপরে কত হয়, উপরে হয় হচ্ছে দুই একে দুই, তাহলে নয় দশ এগারো, এগারো ডিভাইডেড বাই টু, ঠিক আছে, মডুলাসের ভিতরে আছে যেহেতু। তাহলে এখানে আনসারটা চলে আসে অ্যাকচুয়ালি তোমার eleven divided by two root thirteen, eleven divided by two root thirteen. একদম ইজি প্রবলেম, এখানে আসলে টেনশনের কোনো কারণ নাই, কোনো কারণ নাই। হ্যাঁ, একদম ডাইরেক্ট তুমি ভর্তি পরীক্ষা এগুলো পাবা। আর একটা জিনিস মাথায় রাখবা, কৃষি ভর্তি পরীক্ষায় কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট জিনিস কমন আসে। সো মাথায় রাখো, আমি যে প্রবলেমগুলো দেখাচ্ছি এখান থেকে তুমি প্রায় নাইনটি পার্সেন্ট জিনিসই কমন পাবা, টেনশনের কোনো কারণ নাই। আচ্ছা, পরবর্তীতে খেয়াল করো বাউতে আসছে সতেরো আঠারোতে একটা প্রবলেম, যে একটি বহুভুজের একটি কোণের পরিমাণ কত দেওয়া আছে একশো সত্তর ডিগ্রি, বহুভুজটির বাহুর সংখ্যা কত। মাঝে মধ্যেই হচ্ছে বাউতে এই ধরনের একটু আলাদা টাইপের কোশ্চেন দিয়ে দেয়। তো এই ক্ষেত্রে সূত্রটা অলওয়েজ মাথায় রাখবা, সূত্রটা হচ্ছে n minus two divided by n into একশো আশি। হ্যাঁ, এই মানটা কত বলতেছে, এটা হচ্ছে বহুভুজের কোণ, এটা হচ্ছে বহুভুজের কোণ, এই মানটার সমান বলতেছে একশো সত্তর ডিগ্রি। তাহলে এটা যদি একটু ক্যালকুলেটরে বসাও, ক্যালকুলেটরে বসালে এটার মানটা কত আসে, ক্যালকুলেটর যদিও তোমাদের থাকবে না, মুখে মুখে করে ফেলো। মুখে মুখে করলে কি হয় বলো তো, এন মাইনাস টু ইন্টু একশো আশি equals to one seventy n, তাই তো? তাহলে এখানে হবে ওয়ান এইটটি এন মাইনাস একশো আশি মানে কত, তিনশো ষাট equals to one seventy n. তাহলে একশো আশি থেকে একশো সত্তর বাদ গেলে থাকে অ্যাকচুয়ালি কত, টেন এন ইকুয়ালস টু তিনশো ষাট, তাহলে এন ইকুয়ালস টু হবে এই শূন্য এই শূন্য কাটা থার্টি সিক্স, তাহলে এন এর মান কত থার্টি সিক্স, বাহুর সংখ্যা হচ্ছে থার্টি সিক্স। শর্টকাটটা অবশ্যই অবশ্যই সবাই নোট ডাউন করে রাখো, কাজে দিবে। আচ্ছা, একটু খেয়াল করো, এটা খুব ইজি একটা প্রবলেম, বাউতে আসছিল ষোলো সতেরোতে, তোমাদের সময় আসার সম্ভাবনা অনেক বেশি। হ্যাঁ, দেখো আমাদেরকে দুইটা শীর্ষবিন্দু দেওয়া আছে একটা ত্রিভুজের এবং একটা ভরকেন্দ্র দেওয়া আছে। তো এখন বলছে যে তৃতীয় শীর্ষবিন্দুটি কত হবে। তো সেক্ষেত্রে আমরা প্রথমে যেটা করবো, একটা ত্রিভুজ এঁকে নিব। হ্যাঁ, এই মনে করো যে একটা ত্রিভুজ আছে। তো এখন ত্রিভুজের তিনটা হচ্ছে বিন্দুর মধ্যে দুইটা বিন্দু দেওয়া আছে, এ আর বি দেওয়া আছে, সিটা দেওয়া নাই এবং ভারকেন্দ্রটা দেওয়া আছে। ভারকেন্দ্র মনে করো যে জি। ওকে, এখানে কত দেওয়া আছে, সিক্স আর ফোর। আর বাকি বিন্দুগুলো এখানে দেওয়া আছে টু সেভেন, হ্যাঁ আমি একটু লিখে দিই তোমাদের সুবিধার্থে, টু সেভেন, আর এখানে হচ্ছে সিক্স ওয়ান, আর এখানে হচ্ছে দেওয়া নাই, মনে করো যেটা এক্স ওয়ান আর হচ্ছে ওয়াই ওয়ান। আমাদেরকে বলছে তৃতীয় শীর্ষবিন্দুটা কত। তো ভারকেন্দ্র দেওয়া থাকলে, শীর্ষবিন্দু তিনটা দেওয়া থাকলে আমরা কি সূত্রটা জানি, মনে আছে ভারকেন্দ্রের সূত্রটা? ভারকেন্দ্রের সূত্রটা হচ্ছে actually X one plus X two plus X three divided by three equals to ভারকেন্দ্রের যে মানটা, অর্থাৎ এখানে কত আছে ছয়, তাই না? তো এখানে একটু খেয়াল করো এক্স ওয়ান আর এক্স টুর মান কত, এখানে এক্স ওয়ান আর এক্স টুর মান হচ্ছে দুই আর এখানে হচ্ছে ছয়, তাহলে আলটিমেটলি দুইটা যোগ করলে হয় আট। তাহলে এখান থেকে আমাদের এক্স থ্রি এর মান আসবে কত, এক্স থ্রি এর মান আসবে তিন ছয় আঠারো মাইনাস আট, তার মানে হচ্ছে টেন, তার মানে আমাদের এক্স হচ্ছে টেন। তো এখানে এই দুইটাতে আমাদের হচ্ছে এক্স টেন দেওয়া আছে, এই দুইটার যে কোনো একটা আনসার হবে, তার মানে আমাদের বাকিটাও ওয়াইটাও বের করতে হবে। তাই ওয়াই এর ক্ষেত্রে আমরা মুখে মুখে হিসাব করে নিই, সাত আর দুই কত, সাত এটার দুই নাকি এক, এক এক, সাত আর এক হচ্ছে আট, তাহলে আট প্লাস হচ্ছে ওয়াই থ্রি ইকুয়ালস টু এখানে কত আছে চার, তাহলে তিন চারে হচ্ছে কত বারো, তাহলে ওয়াই কিউব ইকুয়ালস টু বারো মাইনাস কত আট, তাহলে এখানে আনসার কত হবে ফোর। তাহলে আলটিমেট আমাদের বিন্দুটা হচ্ছে টেন আর ফোর, তাহলে আনসার হচ্ছে সি। ওকে, তো সবাই বুঝে গেছো I think, কঠিনের কিছু নাই ভাইয়ারা, ভয় পাওয়ার কিছু নাই। আমার একটা ভিডিওতেই তোমরা একদম তোমাদের ভয় কেটে যাবে, এটা আমি আশা করতেছি। তোমাদের যদি এই ভিডিওটা পছন্দ হয়, ভালো লাগে, নিজ উদ্যোগে শেয়ার করে দিও। আচ্ছা, পরে খেয়াল করো এ এর মান কত হলে আমাদেরকে বলছে যে এইটা এই রেখা দুই পরস্পর কি হবে, লম্ব হবে। তাহলে দুইটা রেখা কখন লম্ব হয় এটা আমাদেরকে জানতে হবে সরল রেখা থেকে। তো লম্ব যখন হবে সেই শর্তে আমাদেরকে বলছে এখানে এর মানটা কত। তো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে যেটা বলবো একটু খেয়াল করো, আমরা এই এই মনে করো যে একটা রেখা, এই হচ্ছে আরেকটা রেখা, তাহলে এই দুইটা কখন লম্ব হবে? লম্ব হবে হচ্ছে এইটা ঢাল আর এইটা ঢাল, এই দুইটা ঢালের যখন গুণফল মাইনাস ওয়ান হবে। আমি কি বুঝাইতে পারছি? দুইটা সরল রেখা যেখানে দেওয়া আছে এখানে, তো দুইটা সরল রেখার ঢালের গুণফল যখন মাইনাস ওয়ান হবে তখনই তারা লম্ব হবে, ঠিক আছে? তো এখান থেকে আমরা এইটার ক্ষেত্রে তার আমরা ঢালটা কিভাবে বের করব, এখান থেকে আমরা ঢাল বের করব অ্যাকচুয়ালি ওয়াই ইকুয়ালস টু হবে এই জায়গাটাতে কত হবে টু এক্স, তাহলে এখানে আমাদের এম ওয়ান এর মান কত টু। আর এটার ক্ষেত্রে আমাদের ওয়াই ইকুয়ালস টু কি হবে, এটার ক্ষেত্রে আমাদের ওয়াই ইকুয়ালস টু হবে actually minus three O three by A, তারপর হচ্ছে প্লাস টু বাই কত টু বাই এ, ঠিক আছে? তো আমাদের এখানে এমটা কত, এখানে এমটা হচ্ছে অ্যাকচুয়ালি এক্স এর সাথে যেটা থাকে, এক্স এর সাথে কি ছিল, এই যে এটা ছিল এক্স এর সাথে থ্রি বাই এ, তাহলে এখান থেকে আমাদের এম টু কি বের করা যায়, এম টু হবে মাইনাস থ্রি বাই এ। তাহলে এবার আমাদের গুণফলের পালা, তাহলে two into minus three by A equals to কত মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান এখান থেকে কাটা যাবে, যদি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে এই ক্ষেত্রে হবে এ ইকুয়ালস টু কত তিন দুগুণা ছয়, তাহলে এর মানটা কত ছয়, প্লাসের ছয়।
একদম সিম্পল ভাইয়া, জাস্ট আমাদের এখান থেকে বেসিকটা হচ্ছে দুইটার ঢালের গুণফল মাইনাস ওয়ান হবে। Very simple, very simple. Okay, পরে দেখো আমাদের এখান থেকে অনেকগুলো প্রবলেম নিচ্ছি, সরলরেখা থেকে অনেক প্রবলেম আসে। বাউতে আসছে হচ্ছে পনেরো ষোলোতে। খেয়াল করো প্রবলেমটা কি, যে A X plus B Y minus C equals to zero সরলরেখাটি অক্ষদ্বয়ের সাথে যে ত্রিভুজটি উৎপন্ন করে তার ক্ষেত্রফল কত। তো এই ক্ষেত্রে মাথায় রাখবো আমাদেরকে একটু গ্রাফ আঁকাইতে হবে, গ্রাফ আঁকানো সম্পর্কে আইডিয়া থাকা লাগবে। এই মনে করো হচ্ছে আমাদের এক্স আর ওয়াই গ্রাফ, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই। তো একটা সরলরেখা হচ্ছে এটা দেওয়া আছে। তো সরলরেখার ক্ষেত্রে আমরা কিভাবে গ্রাফে বসাই মনে আছে সবার? এখান থেকে আমরা কি বলবো, এখান থেকে বলবো যে A X plus B Y equals to কি সি। তা আমরা কি করব, আমরা সমানের এই পাশে ওয়ান নিয়ে আসবো, এটা আনতেই হবে আমরা এই গ্রাফে যদি মানটা বসাইতে চাই। হ্যাঁ, কেন আনতে চাচ্ছি এটা হচ্ছে পরের ব্যাপার, বাট আমি তোমাদেরকে জাস্ট সলভিংটা শিখিয়ে দিচ্ছি। তাহলে এখানে যদি ওয়ান আনতে হয় তাহলে উভয় পাশে আমাদের সি দিয়ে ভাগ করতে হবে। That means এখানে হবে এ এক্স ডিভাইডেড বাই কত C plus B Y divided by কত সি। এখন একটু খেয়াল করো, আমাদের এক্স এবং ওয়াই কে সিঙ্গেল রাখতে হবে, এদেরকে ডাবল রাখা যাবে না। তাহলে এক্স যদি রাখি তাহলে এখানে হবে ultimately C by A plus এখানে ওয়াই কে সিঙ্গেল রাখলে হবে C by B equals to কত ওয়ান। একটু খেয়াল করো, এই সমীকরণ থেকে আমরা কি পয়েন্টগুলো বলে দিতে পারি? ডেফিনেটলি পয়েন্টগুলো বলে দিতে পারি, কারণ আমাদের ফান্ডামেন্টাল সমীকরণটা কি হইতে পারে, X by A plus Y by B equals to one. এই ফান্ডামেন্টাল ইকুয়েশন থেকে আমরা বলে দিতে পারি এক্স অক্ষের বিন্দু হচ্ছে এখানে এ জিরো, ওয়াই অক্ষের বিন্দু হচ্ছে এখানে জিরো বি। তো সেই অনুসারে আমরা এখানে বলতে পারি এক্স অক্ষের বিন্দু হচ্ছে এখানে মনে করো সি বাই এ জিরো, আর ওয়াই অক্ষের যে বিন্দু সেটা হবে zero C by B, zero C by B. তাহলে আলটিমেটলি আমাদের যে রেখাটা হয় সেই রেখাটা হচ্ছে এইটা। তো আমাদেরকে বলছে যে এইটার ক্ষেত্রফল বাইর করতে, তাই না? তো আমরা এখান থেকে কি জানি, আমরা এখান থেকে হাফ ইন্টু ভূমি ইন্টু কি উচ্চতা, এই সূত্র ইউজ করতে পারি না? অবশ্যই ইউজ করতে পারি। হাফ আমার আমাদের হাফের জায়গায় থাকলো, ইন্টু ভূমি কত এখানে, ভূমি হচ্ছে সি বাই এ, উচ্চতা কত, উচ্চতা হচ্ছে সি বাই কত বি। তাহলে আলটিমেটলি এখানে হবে C square divided by two A B, C square divided by two A B. একদম সিম্পল ভাইয়ারা, একদম সিম্পল, টেনশনের কোনো কারণ নাই। হ্যাঁ, এটা বাউতে আসছে, পনেরো ষোলোতে তোমার সময় আসতে পারে। আচ্ছা, পরবর্তী প্রবলেমটা খেয়াল করো, কি বলছে, একটি সরল রেখা জিরো থ্রি থ্রি সিক্স বিন্দুতে অতিক্রম করে রেখাটির সমীকরণ কোনটি? তো সরল রেখা আমাদেরকে কি বলছে, দুইটা বিন্দু দেওয়া আছে, তাহলে দুইটা বিন্দু থেকে আমাদেরকে সরল রেখাটা বের করতে হবে। সিদ্ধ করে ফেলতে পারো, এটা হচ্ছে প্রথম একটা ওয়ে। সিদ্ধ করে একটু দেখি তো কোনটা আনসার বের হয়। আচ্ছা, সিদ্ধরও আগে আমি তোমাদেরকে ফান্ডামেন্টাল যেই সলিউশন পদ্ধতি সেটা দেখাই নি। দুইটা বিন্দু যদি দেওয়া থাকে তাহলে এটা বের করার নিয়ম হচ্ছে এক্স মাইনাস এক্স ওয়ান, এটা মনে করো হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু। তাহলে X minus X one that means zero, তাহলে X one minus X two মানে এক্স জিরো মাইনাস থ্রি, তাহলে ওয়াই মাইনাস কত ওয়াই ওয়ান, ঠিক আছে, ওয়াই মাইনাস ওয়াই ওয়ান মানে হচ্ছে three, R y one minus y two মানে থ্রি মাইনাস সিক্স। তাহলে এখান থেকে আমরা বলতে পারি actually minus three x equals to, এখান থেকে বলতে পারি মাইনাস থ্রি ওয়াই প্লাস তিন তিন নয়। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে থ্রি এক্স, তারপর এখান থেকে বলতে পারি মাইনাস থ্রি ওয়াই, তারপর এখান থেকে বলতে পারি plus nine equals to zero. তাহলে আলটিমেটলি আমাদের ইকুয়েশনটা দাঁড়ায় x minus y plus three equals to zero. তাহলে x minus y plus three equals to zero এটা আসলে কোথায় আছে? দেখো এটাকে যদি আমরা মাইনাস দিয়ে গুণ করি তাহলে চলে আসে actually y minus x minus three equals to zero. তো এখন সিদ্ধ করে দেখো তো মিলে কিনা। জিরো থ্রি দেখে জিরো থ্রি দিয়ে এটাকে সিদ্ধ করো, তাহলে জিরো থ্রি দিয়ে সিদ্ধ করো, তাহলে জিরো থ্রি দিয়ে যদি সিদ্ধ করি এটা হচ্ছে জিরো, এটা হচ্ছে থ্রি, তাই না? সরি উল্টা বলে ফেলছি, এটা হচ্ছে থ্রি, এটা জিরো, এটা থ্রি, আলটিমেটলি জিরো আসে। এবার তিন ছয় দিয়ে তুমি সিদ্ধ করো, তাহলে তিন ছয় যদি দিয়ে যদি এটাকে সিদ্ধ করি তাহলে এখানে হবে ছয় minus three minus three equals to ultimately জিরোই আসে। তার মানে আমাদের আনসার ঠিকই আছে। তো দুইভাবে বের করা যায়, দুইভাবে বের করা যায়, আমি দুইটা নিয়মই তোমাদেরকে দেখাইলাম। পরের প্রবলেমটা খেয়াল করো, আল্লাহ এটা অনেক জায়গায় আসছে, দেখো লম্বা একটা লাইন দেওয়া আছে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো তোমার সময় টিচাররা এটা দেওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। এটাকে আমি থ্রি স্টার দিয়ে রেখে দিচ্ছি। প্রবলেমটা কি বলছে, x minus y equals to যদি ওয়ান হয়, রেখাটি এক্স অক্ষের সাথে যে বিন্দুতে মিলিত হয় সেই বিন্দুটির স্থানাঙ্ক কোনটি? ভেরি সিম্পল, আগের যে প্রবলেমটা সলভ করছে সেটা যদি ভালো মতো বুঝতে পারো এটাও বুঝতে পারবা। আমাদের ফান্ডামেন্টাল ইকুয়েশন কি ছিল? ফান্ডামেন্টাল ইকুয়েশন ছিল x by a plus y by b equals to one. এটা সরল রেখার ছেদ যে করে সেটার সমীকরণ এক্স এবং ওয়াই বিন্দুতে। তাহলে এটাকে আমরা ওইভাবেই থিঙ্ক করি, তাহলে এখানে হবে x minus y equals to one আছে, তাই না? তাহলে এটাকে আমরা বলতে পারি x by one plus y by minus one equals to one. তাহলে একটু আমাকে বলো তো, এটা যদি এক্স ওয়াই হয় গ্রাফ হয় তাহলে এটাকে আমরা এক্স বিন্দুতে কিভাবে ছেদ করাইতে পারি? এক্স বিন্দুর যে ছেদাঙ্ক সেটা হবে অ্যাকচুয়ালি ওয়ান জিরো, ছেদাঙ্ক হবে ওয়ান জিরো। আমাদেরকে এটাই বের করতে বলছে যে এক্স অক্ষের সাথে যে বিন্দুতে মিলিত হয়, তার মানে আনসার হচ্ছে বি। ভেরি সিম্পল, টেনশনের কোনো কারণ আছে? তারপরে যদি কেউ না বুঝো আমাকে ডেফিনেটলি কমেন্ট করে জানাবা। ওকে, পরের প্রবলেমটা একটু খেয়াল করো। X plus y equals to one এবং এক্স ইকুয়ালস টু জিরো সরল রেখা দ্বয়ের মধ্যবর্তী কোণ কোনটি? এখন আমাদেরকে একটু অন্যভাবে থিঙ্ক করতে হবে, এটাও কিন্তু অনেক বেশি দেখো তোমাদের এগ্রিতে আসছে। তাহলে x plus y equals to one, x equals to zero, তাহলে এটা যদি আমরা একটু গ্রাফে বসাই, গ্রাফে যদি একটু বসানোর চেষ্টা করি, হ্যাঁ মনে করো এটা হচ্ছে গ্রাফ, তো এইখানে আমি যদি এই বিন্দুটা বসানোর চেষ্টা করি কিভাবে বসাবো? ডেফিনেটলি এটা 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 হবে কত? যদি এখানে নিচে ওয়ান বসাই, নিচে ওয়ান বসালে কোনো অসুবিধা আছে? অসুবিধা নাই। তাহলে এই বিন্দুটা হবে ওয়ান জিরো, এই বিন্দুটা হবে জিরো ওয়ান, তাই তো?
এখানে কোনো অসুবিধা আছে? থাকার কোনো কারণই নাই, তোমরা অনেক স্মার্ট আমি জানি। এখন বলছে এক্স ইকুয়ালস টু জিরো, কোথায় x equals to zero? Y অক্ষে এক্স ইকুয়ালস টু জিরো হয়, তাহলে মধ্যবর্তী কোণ কত? তাহলে দেখো x equals to zero, Y অক্ষে আছে, তার মানে এইখানের মধ্যবর্তী কোণ বের করতে বলছে। তাহলে যেহেতু দুইটা বিন্দু কিন্তু দেখো সেম, দুইটা বিন্দু সেম যেহেতু এই যে দূরত্বটুকু আছে এই দূরত্ব আর এই দূরত্বটুকু, অর্থাৎ এক্স অক্ষ থেকে দূরত্ব ওয়াই অক্ষ থেকে দূরত্ব কিন্তু সেম। তাহলে আমাকে একটু বলো তো, একটা ত্রিভুজের দুইটা বাহু যদি সমান থাকে তাহলে তাদের কোণ দুইটা কি সমান হয় না? তাহলে এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ নাইনটি ডিগ্রি, তাহলে এই দুইটা মাস্ট বি কি সমান হবে। তাহলে এই দুইটা একটা যদি হয় নাইনটি ডিগ্রি আর একটা যদি হয় তোমার মনে করো যে ধরে নিচ্ছি এটা হচ্ছে এক্স অথবা থেটা, তাহলে টু থেটা ইকুয়ালস টু কি হবে? ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে আলটিমেটলি এই মানটা হবে টু থেটা ইকুয়ালস টু কত? Ninety, theta equals to forty five. ঠিক আছে, এটা কিন্তু কমন সেন্স থেকেও বলে দেওয়া যায়। পরবর্তী প্রবলেমে আসো, মূল বিন্দু থেকে এই সরলরেখাটির লম্ব দূরত্ব কত? তাহলে মূল বিন্দু থেকে আমাদেরকে এই সরলরেখাটির লম্ব দূরত্ব বাইর করতে বলছে। তাহলে মূল বিন্দু থেকে আমরা লম্ব দূরত্বের সূত্রটা কি জানি? ডি ইকুয়ালস টু হবে, খেয়াল করো, রুট ওভার তার সহগদ্বয়ের স্কোয়ারের রুট ওভার যেটা বলে আর কি, এক্স এর সহগ কত? রুট থ্রি, তাহলে এটাকে স্কোয়ার করলে হবে শুধু থ্রি, রুট স্কোয়ারে কাটা, আর ওয়ান এর স্কোয়ার উপরে করলে হচ্ছে ওয়ানই থাকে। আর আমাদেরকে বলছে মূল বিন্দু থেকে, তার মানে জিরো জিরো পয়েন্ট থেকে আসতেছে, তাহলে উপরে আমার পুরো সমীকরণ সমীকরণটা জিরো জিরো বিন্দুতে সিদ্ধ হবে। তাহলে সিদ্ধ হইলে এই দুইটা মান কত হবে? জিরো মাইনাস কি হবে? টেন। তাহলে আলটিমেটলি এই মানটা কত দাঁড়ায়? টেন ডিভাইডেড বাই তিন আর এক কত? চার, তার মানে হচ্ছে রুট চার মানে টু, তাহলে এটা আনসার হবে পাঁচ, এটা আনসার হবে পাঁচ। কোনো অসুবিধা আছে তোমাদের? থাকলে আমাকে এখনই বলো, এখনই কমেন্ট করে জানাও, ঠিক আছে? আশা করি একজনও পাবলিক পাওয়া যাবে না যে আমাদের ক্লাসটা বুঝতে পারবা না। ওকে, পরের প্রবলেমটা খেয়াল করো, four x minus three y plus eleven equals to zero রেখার উপর লম্ব এবং মূলবিন্দুগামী সরলরেখার সমীকরণ। এখন একটা সমীকরণ দেওয়া আছে, মনে করো যে a x plus b y plus c equals to zero, এটা লম্ব সমীকরণটা কি হবে কে বলতে পারবা? আমরা সবাই জানি। জাস্ট কি হবে? জাস্ট তার এই স্থানটা পরিবর্তন হবে, সহগ সেম থাকবে, স্থানটা পরিবর্তন হবে। এক্স এর জায়গায় আসবে ওয়াই, ওয়াই এর জায়গায় যাবে এক্স, মাঝখানে চিহ্নটা চেঞ্জ হবে। অর্থাৎ লম্বের সমীকরণ হবে অ্যাকচুয়ালি, এটা যদি হয় সরল রেখার সমীকরণ, তাহলে এটা লম্বের সমীকরণ হবে অ্যাকচুয়ালি, অর্থাৎ এই যে এটার সমীকরণ হবে, দেখো হবে b x minus a y, তখন একটা নতুন কি হবে, তখন একটা নতুন ধ্রুবক চলে আসবে ইকুয়ালস টু জিরো। আবার বলছে কি, এটাকে আমরা তাহলে লম্বতে কনভার্ট করে নেই, লম্বতে কনভার্ট করলে কি হবে? লম্বতে কনভার্ট করলে হবে অ্যাকচুয়ালি থ্রি এক্স এখানে মাইনাস আছে, তাহলে কি হবে plus three x plus four y plus k equals to কত জিরো। তাহলে এখানে সিদ্ধ করতেছে কোন বিন্দুতে, বলছে মূল বিন্দুগামী, তাহলে জিরো জিরো দিয়ে সিদ্ধ হবে, তাহলে আলটিমেটলি এটা হবে জিরো, এটা হবে জিরো, এটা হচ্ছে কে ইকুয়ালস টু জিরো। তাহলে আমাদের কে এর মানটা কি জিরো, তাহলে আমার থাকতেছে শুধু এই পার্টটুকু three x plus four y equals to zero. তার মানে আনসারটা হচ্ছে প্রথমটাই three x plus four y equals to zero. Very simple ভাইয়েরা আমার, যারা আমাদের সাথে এই ক্লাসগুলো করতে চাচ্ছ আরো বেশি বেশি, তারা আমাদের কোর্সগুলোতে ভর্তি হয়ে যাও। এই যে নাম্বার যেটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করো। এই নাম্বারে যোগাযোগ করে এক্সাম সহ মাত্র পাঁচশো টাকা দিয়ে পারচেস করে নাও। শুধুমাত্র এক্সাম ছাড়া ক্লাসগুলো নিতে চাইলে চারশো চল্লিশ টাকা পড়বে, GST প্লাস এক্সাম নিতে চাইলেও চারশো চল্লিশ টাকা পড়বে। হ্যাঁ, ওকে, যোগাযোগ করলেই তোমরা ভর্তি হয়ে যেতে পারবা।